আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। সো গাইস, তোমরা আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গিয়েছো আজকে আমরা কি চ্যালেঞ্জ করতে চলেছি। আজকে কিন্তু আমরা আবারও সেই একই রকম চ্যালেঞ্জ করতে চলেছি যে ওটা তোমরা এই ভিডিওতে দেখতে পেয়েছিলে। এই ভিডিওটাতে তাতে কিন্তু আমি টাকা ছাড়া আইডি নেওয়ার চ্যালেঞ্জ করেছিলাম এবং তাই কিন্তু ফেক স্ক্রিনশট দেখেছিলাম। এরকমই আজকে মেয়ে সেজে কিন্তু আমি একটা ফেক স্ক্রিনশট দেবো একটা আইডি সেলারকে, দেখবো সে কি আমার ফাঁদে পড়ে কিনা এবং তার সাথে প্রেমের প্র্যাঙ্কও করবো, দেখবো সে আমার সাথে ফাঁদে পড়ে কিনা। সো গাইস, ভিডিওটা আজকে অনেক মজা হতে চলেছে, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো এবং প্লিজ গাইস একটা লাইক করে ভিডিও দেখতে শুরু করো, একটা অবশ্যই কমেন্ট করে দিও। তো হ্যাঁ গাইস, আরেকটা তোমাদের কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমাদের কিন্তু নতুন গিল্ড খুলেছে। এবার ভিভাজ গিল্ডে কিন্তু তোমরা অবশ্যই জয়েন হয়ে নিও। এবার ভিভাজ কোথায় গেলো ভাই? ভিভাজ গিল্ডে কিন্তু তোমরা অবশ্যই জয়েন হয়ে নিও। এবার এটাতে মাত্র দশজন প্লেয়ার রয়েছে। গিল্ডের ইউআইডিটা কিন্তু আমি আবার এখানে দিয়ে দিয়েছি স্ক্রিনের উপর। তো আমরা কিন্তু দশজনের প্লেয়ার এখানে মেম্বার রয়েছি। সো তোমরা অবশ্যই আমাদের গিল্ডে জয়েন হয়ে নিও, আমরা কিন্তু প্রত্যেক সময় তোমাদের সাথে গেম প্লে করবো। সো গাইস, চলো কথা বাড়াবো না, চলো আজকে ভিডিও শুরু করা যাক। সো গাইস, আমি ফেসবুকে এখানে আসার পরে কিন্তু ফেসবুকে প্রথমে সার্চ করে দিই হালকা পাতলা এবং আইডির ব্যাপারে সব কিছু সার্চ করে দিই এবং আমার সামনে কয়েকটা ফেসবুক পেজ চলে আসে এবং আমি খুঁজছিলাম সবচেয়ে বেশি ফলোয়ারের অথবা লাইকের। তো আমি অনেকক্ষণ খোঁজা করার পরে এটা এইটা পেয়ে যাই। এখানে দেখতে পাচ্ছি ওনার কিন্তু পঁচিশ কে লাইকস এবং পঁয়ত্রিশ কের মতো ফলোয়ার রয়েছে। তো আমি কিন্তু ভালো ফলোয়ারের আইডি খুঁজছিলাম এবং নিশ্চিন্তে কিন্তু তাকে আমি সরাসরি মেসেজ জানিয়ে দিই। তাকে কিন্তু প্রথমে হাই বলে দিই এবং সাহায্যে কিছু কথাবার্তা আইডির ব্যাপারে কিছু বলে দিলাম এবং তাকে হাই হ্যালো বলে দিলাম। সে কিন্তু আমাকে সালাম টালাম দিল এবং হালকা পাতলা বলে এবং আইডি কখন নেবেন বললাম। আমি বললাম আরও বললাম ভাই আইডির দাম শুনলাম না আর আপনি বলছেন আইডি কখন নেবেন, এটা বলে দিলাম। তারপর ওনাকে দেখেন আমি কিন্তু টাইপ করে বলে দিলাম। উনি কিছু কথা না বার্তা না বলে উনি বলছে যে আইডি কখন নেবেন। তো আমি ওনাকে বললাম এটা কি আইডি, ফেসবুক আইডি নাকি জিমেল আইডি? উনি আমাকে, ও গাইস আপনাদের আর একটা জিনিস দেখাতে ভুলেই গিয়েছিলাম, আমি কিন্তু ফেসবুকের এখানে পুরো চেঞ্জ করে দেখতে পাচ্ছেন মেয়ের ছবি, ভাই কত কিউট মেয়েটা। সো গাইস আবার কথাতে ফিরে আসে, তারপর উনি বলে ফেসবুক আইডি এটা। তারপর উনি একটা ভয়েস মেসেজ করে, এটা আপনারাই শুনে নেন দেখেন কি বলেছে।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কত টাকার ভিতরে নেবেন এটা আমাকে একটু জানান।
ভয়েসটা শোনার পরে আমি ওনাকে বললাম আরে ভাই আমি তো মেয়ে আর আপনি আমাকে ভাইজান বলছেন কেন? তারপরে উনি তো বুঝতে পারছেন না যে আমি তো এই মেয়ের প্রোফাইল পিক দিয়েছি, আবার হয়তো মেয়ের প্রোফাইল পিক দেখাও যাচ্ছে না, হয়তো উনি কি বুঝতে পারছে না কি এটা বুঝতে পারছি না আমি। তো উনি বলে এটা তো জানি না আমি। তারপরে আমি বললাম ও আচ্ছা ভাইয়া। তারপরে আমি ওনা উনি কিন্তু আমাকে আরও একটা ভালো আইডি দেখায়, এটা কিন্তু অনেক ভালো আইডি, দাম কিন্তু অনেক। সো আমার কাছে তো এত টাকা নেই, আমি ওনাকে বলি আচ্ছা ভাইয়া আমার কাছে তো বেশি টাকা নাই। বললাম এইটা কত, এটা কত, এটা বলে দিলাম। তারপর উনি আমাকে বললো আরে ভাইয়া তুমি বুঝতে পারছো না কেন, আমার কাছে তত টাকা নেই, এটা বলে দিলাম। আচ্ছা তোমার কাছে কি কোনো ফ্রিতে পাবো এরকম কোনো আইডি আছে, এটা ওনাকে বলে দিলাম। তারপর উনি বলে না। তারপর উনি বলে এটার দাম পনেরোশো টাকা। আমি বললাম এটা, বললাম আচ্ছা একটা কথা বই। তারপর ওনাকে বললাম, উনি বললেন জি আচ্ছা ভাইয়া তোমার কোনো কি পিক পাওয়া যাবে, আমি এটা বলে দিলাম। তারপর উনি কিন্তু চারটা পিক দেখিয়েছে এবং তার ভোটার আইডি কার্ড সহ সব কিছু দেখিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে তার পিকটা।
দেখেন আপু, আমি হচ্ছে আমার এনআইডি কার্ড প্লাস আমার পিক সহ আপনার দিয়ে দিচ্ছি।
হয়েছে কিন্তু আমাকে বলে দেয় সব, তার সব কিছু দিয়ে দিয়েছে। তারপর বললাম জি ভাইয়া। তারপরে আমি বললাম আপনি প্রেম কয়টা করেন? উনি বলে মানে কি হ্যাঁ। তারপর ওনাকে বললাম লাভ করেন কয়টা? উনি কিছু রিপ্লাই দেন না। সো গাইস আমি তার সাথে আরও অনেক কিছুক্ষণ ধরে কথাবার্তা বললাম এবং আপনারা তো বুঝতেই পারছেন তাকে প্রেমের ফাঁদে ফেলানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু সেগুলো অনেক ব্যর্থ হয়েছিল, এই জন্য আপনাদেরকে সেগুলো দেখাইলাম না। সো আমি মনে করলাম যে আপনাদের মেইন ঘটনাটুকু দেখাই, যে তাকে আইডি নকল স্ক্রিনশটটা দেওয়ার পরে সে আমাকে কি বলে। সো আমি কিন্তু তাকে ফাইনালি এখানে নকল স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি এখানে, এবং তাকে বললাম নাও। তাকে আরও বললাম যে প্লিজ আমার অনেক কষ্টের টাকা, তুমি প্লিজ আমার টাকাটা মেরে খেও না, জানি সে না বোঝে যে আমি ওনার সাথে প্র্যাঙ্ক করছি। তো আমি আবারও বললাম যে আপনি আমার টাকাটা প্লিজ মেরে খায়েন না, আমি কিন্তু মেয়ে বলে আমি অনেকভাবে টাকা জোগাড় করেছি। সে আমাকে ভয়েস মেসেজ করছে, আপনারাই শোনেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আপনি হচ্ছে ওই যে আপনি আপনার নগদ অ্যাপসের ভিতরে ঢোকেন, ঢুকে আপনি হচ্ছে যে ওই জায়গা থেকে আপনি হচ্ছে ওই যে লেনদেন আছে না, লেনদেনে ওখান থেকে ওই স্ক্রিনশট দেন, ওইটার কথা বলছি। আপনি লেনদেনে যান, লেনদেনে যেয়ে ওখান থেকে ওইটার স্ক্রিনশট দেন। এটা তো ফেক স্ক্রিনশট দিচ্ছেন, এ তো দেখে বোঝা যাচ্ছে। আপনি কি আমাদের বলদ পাইছেন নাকি? মনে হয় আমি কি বলদ?
তো আপনারা তো বুঝতেই পারলেন উনি কিন্তু আমার এই ঘটনাটা ধরে ফেলেছে যে আমি ওনার সাথে প্র্যাঙ্ক করছি এবং নকল স্ক্রিনশট দেখিয়েছি, উনি কিন্তু ধরে ফেলেছে। সো এবার কিন্তু আমরা ফ্রিতে আইডি নেওয়ার চেষ্টা করলাম অনেক, বাট মেয়ে সেজে চেষ্টা করলাম, বাট পারলাম না। সো গাইস আপনার আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয় বলে আমরা কিন্তু দেরি করে অনেক অথবা অনেক দিন পর পর আমি ভিডিও আপলোড করি, সো একটু ম্যানেজ করে নিয়েন। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকছে এবং অবশ্যই আমাদের গিল্ডে জয়েন হবেন, আগে থেকে বলছি কিন্তু গিল্ডে অবশ্যই জয়েন হবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো গাইস আপনাদেরকে আমি আবার আমাদের গিল্ডটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ভি ব্যাচ গিল্ড, ও ভাই ভি ব্যাচ রয়েছে, এ ভাই ভি ব্যাচ কোথায় গেল, হোয়াট? তো গাইস আপনারা ভি ব্যাচ গিল্ডে অবশ্যই জয়েন হয়ে নেবেন, যাই হোক না কেন বাংলা বাংলা ভি ব্যাচ গিল্ড ওটা। সো অবশ্যই আমাদের গিল্ডে জয়েন হয়ে নেবেন এবং তোমাদের সাথে কিন্তু আমি রেগুলার গেম খেলবো, গিল্ডে জয়েন হলে তোমাদের সাথে ফ্রেন্ডও হবো। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ততক্ষণ সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন, আল্লাহ হাফেজ।